স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আসছি। আর তার চাইতে বড় কথা হচ্ছে যে যারা এই প্রশ্নটা বুঝতে পারবে তারা ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় করতে পারবে। যেমন তিন দাগে আসে ব্যাকরণিক শব্দশ্রেণী থেকে কয়েকটা প্রশ্ন এবং অথবা আসে এরকম একটা সেন্টেন্স দেওয়া থাকবে, সেই সেন্টেন্স থেকে তোমাকে বের করতে হবে কোনটা বিশেষ্য, কোনটা সর্বনাম, কোনটা বিশেষণ। তুমি যদি এই একটা ভিডিও ভালো মনোযোগ সহকারে শোনো তাহলে তোমার এই ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় করতে আর কোথাও কোনো ঝামেলা হবে না, তুমি নির্দ্বিধায় বের করতে পারবে। শুরু করছি। ব্যাকরণিক শব্দশ্রেণী বলতে কি বোঝো, ব্যাকরণিক শব্দ কত প্রকার ও কি কি, উদাহরণসহ আলোচনা, উদাহরণসহ লেখো। বাংলা ভাষার শব্দশ্রেণীকে কয় ভাগে ভাগ করা হয়েছে উদাহরণসহ আলোচনা করো। এখন এই দুইটা প্রশ্ন একই, ক্লিয়ার? মূল কথা হচ্ছে এই একটা প্রশ্ন বুঝলে তুমি সব কিছু বের করতে পারবে। আর একটা কথা হ্যাঁ মনে রেখো, সেটা হচ্ছে কি যে ব্যাকরণিক শব্দশ্রেণীটা হচ্ছে পার্টস অফ স্পিচের অল্টারনেটিভ। পার্টস অফ স্পিচও যা, ব্যাকরণিক শব্দশ্রেণীও তা। যেমন দেখো যে ব্যাকরণিক শব্দ হচ্ছে আট প্রকার, পার্টস অফ স্পিচও কয় প্রকার? আট প্রকার। ব্যাকরণগত অবস্থানের ভিত্তিতে বাংলা ভাষার শব্দসমূহ যে কয় ভাগে বিভক্ত করা হয়েছে তাকে ব্যাকরণিক শব্দশ্রেণী বলে। বিশেষ্য, এর ইংরেজিটা হচ্ছে নাউন। কোনো কিছুর নামকে কি বলে? কোনো কিছুর নামকেই নাউন বলি, সেই নাউনের বাংলাটা হচ্ছে বিশেষ্য। সংক্ষেপে আলোচনা করতেছি যাতে তুমি বুঝতে পারো। যেমন দেখো, যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, জাতি, গোষ্ঠী, সমষ্টি, গুণ বা অবস্থার নাম, এই যে হলো মূল কথা, নাম বোঝাবে তাকে কি বলি? নাউন বলে। নাউনের বাংলা হচ্ছে বিশেষ্য। নজরুল, হিমালয়, টাকা, ঢাকা, এর প্রত্যেকটা হচ্ছে নাম, এই কারণে এটা বিশেষ্য। সর্বনাম, নামের পরিবর্তে যা বসে তাই হচ্ছে প্রোনাউন। প্রোনাউনের বাংলাটা হচ্ছে সর্বনাম। তুমি যদি ইংরেজির পার্টস অফ স্পিচ পারো তাহলে তুমি এটা আরও ভালো পারবে, ক্লিয়ার? আচ্ছা, নামের পরিবর্তে যা বসে, যেমন দেখো সে, সে পরিবর্তে কার পরিবর্তে বসতে পারে? রহিম, করিম, যদু, মধু, এর পরিবর্তে তার, তাকে, এগুলো হচ্ছে নামের পরিবর্তে বসছে। এগুলো দেখলে কি দেবে? সর্বনামে দেবে। আচ্ছা, বিশেষণ, বিশেষণের বাংলাটা হচ্ছে অ্যাডজেক্টিভ। কোনো কিছুর দোষ, গুণ, অবস্থান, সংখ্যা, পরিমাণ ইত্যাদি যদি বোঝায় সেটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ হয়, যার বাংলাটা হচ্ছে বিশেষণ। আর একটা কথা মনে রাখতে হবে যে নীল আকাশ, আকাশটা হচ্ছে কি নাউন, নাউনকে মডিফাই করে কে? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের বাংলাটাই হচ্ছে বিশেষণ। সবুজ বাংলা, বাংলাটা হচ্ছে কি কোনো কিছুর নাম, নামকে মডিফাই করে কে? বিশেষণ, অর্থাৎ নাউনকে মডিফাই করে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের বাংলাটাই হচ্ছে বিশেষণ। ক্রিয়া, কোনো কিছু দ্বারা করা যাওয়া, খাওয়া, যদি কাজ বোঝায়, এক কথায় কাজ বোঝালে সেটা কি হবে? ক্রিয়া। অপু কাঁদছে, কাদাটা একটা কাজ, শিমুল ফুল তুলছে, তোলাটা একটা কাজ, যদি কাজ বোঝায় সেক্ষেত্রে কী হবে? ক্রিয়া হবে। ক্রিয়া বিশেষণ, এটার ইংরেজিটা হচ্ছে অ্যাডভার্ব। অনেকে বুঝতে পারেন না অ্যাডভার্বটা কাকে মডিফাই করে? ভার্বকে মডিফাই করে। ইভেন অ্যাডজেক্টিভকেও কী করে? মডিফাই করে। এখন মডিফাইয়ের বাংলাটা হচ্ছে কি? বিশেষায়িত। যে শব্দ বাক্যের ক্রিয়াকে বিশেষায়িত করে তাকে ক্রিয়া বিশেষণ বলে। এটার ইংরেজি হচ্ছে অ্যাডভার্ব। গাড়িটি দ্রুত চলে, এখন আগেই বলছি যে ভার্বকে মডিফাই করে, ভার্ব হচ্ছে কি ক্রিয়া, তাহলে চলাটা হচ্ছে কি কাজ, কাজ মানে হচ্ছে কি ক্রিয়া। এই কাজকে মডিফাই করছে, গাড়িটা কেমন চলছে? দ্রুত, এই দ্রুতটাই হচ্ছে ক্রিয়া বিশেষণ, যাকে বলি অ্যাডভার্ব। উনি জোরে হাঁটে, হাঁটাটা হচ্ছে কি ভার্ব, ভার্ব মানে ক্রিয়া, তাহলে ক্রিয়াকে মডিফাই করে কে? ক্রিয়া বিশেষণ। এই জোরে হাঁটে, কেমন হাঁটে? জোরে হাঁটে, ক্লিয়ার? এই জোরেটা হচ্ছে অ্যাডভার্ব, যাকে বাংলায় বলি ক্রিয়া বিশেষণ। আবেগ শব্দ, এক কথায় হচ্ছে আবেগ শব্দ হচ্ছে ইন্টারজেকশন। কোনো শব্দের শেষে যদি এরকম আশ্চর্যবোধক চিহ্ন থাকে তাহলে সেটা কি হবে? আবেগ শব্দ। হা বাহ, হাই বাহ, ক্লিয়ার? শুধু এইটুক দেখলেই হবে, আর কিছু দরকার নেই। যোজক, যোজকের ইংরেজিটা হচ্ছে কি আমাদের কনজাংশন। ক্লিয়ার? যে শব্দ একটি বাক্যাংশের সাথে অন্য একটি বাক্য বাক্যাংশ অথবা বাক্যস্থিত একটি শব্দের সঙ্গে অন্য একটি শব্দের সংযোজন, বিয়োজন, সংকোচন ঘটায় তাকে কি বলে? যোজক বলে। এখন এটা বুঝতে হবে, যোজকের ইংরেজিটা হচ্ছে কনজাংশন। যেমন দেখো কনজাংশন আছে কি ইংরেজিতে অ্যান্ড, অর, বাট। অ্যান্ড মানে হচ্ছে কি এবং, অর মানে কি অথবা, বাট মানে কি কিন্তু। এইগুলো যদি থাকে, আরও অনেক কনজাংশন আছে, দেখে নিও। এত পড়াশোনা করলাম কিন্তু এ প্লাস পেলাম না। এই যে তাহলে বাটের ইংরেজিটা হচ্ছে কি কিন্তু, কিন্তুটা হচ্ছে কি আমাদের ইংরেজিতে কনজাংশন, বাংলায় যোজক। সারাদিন বৃষ্টি হলো তবু, এই তবুটা হচ্ছে কি যোজক। তুমি খাবে আর তামান্না পড়বে, এই যে আর, অ্যান্ড অর বাট। আচ্ছা সেক্ষেত্রে কি আর হচ্ছে কি আমাদের কনজাংশন, আর ইংরেজিতে এ বাংলায় কি বলে যোজক, অনুসর্গ। এটা হচ্ছে প্রিপোজিশন, এক কথায় শেষ। যেমন দেখো যে শব্দ কখনো স্বাধীন রূপে আবার কখনো বা বিভক্তি ন্যায় ব্যবহৃত হয়, বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে, তাকে অনুসর্গ বলে। অত কিছু বোঝার দরকার নেই। এই অনুসর্গটা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন হচ্ছে কি এ, দেখো যে ইন, অফ, টু, ফর, তারপর হচ্ছে আফটার, উইদাউট, এগুলো সব হচ্ছে প্রিপোজিশন। পরে পরে হচ্ছে কি আফটার, তাহলে আফটার আমরা জানি কি প্রিপোজিশন, তাহলে বাংলায় কি আসবে অনুসর্গ। রান্নার জন্য, জন্য হচ্ছে এর ইংরেজিটা হচ্ছে কি ফর, ফর আমরা জানি এটা প্রিপোজিশন, তাহলে কি হবে অনুসর্গ। এক কথায় তুমি যদি এই ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে শোনো তোমার আর কোনো সমস্যা থাকবে না। ঠিক এই কোয়ালিটির ভিডিও পেতে আমার সাথে থাকবে, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে।